لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দীপ্ত টিভি আয়োজিত হজ বিষয়ক অনুষ্ঠান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। এয়ার এশিয়া নিবেদিত এই মহতী অনুষ্ঠানে অন্যান্য যারা সহযোগিতা এগিয়ে এসেছেন তারা হচ্ছে মাইক্রোফাইবার গ্রুপ, ডিএফএসকে, এহরাম সোপ ও শরীফ হজ গ্রুপ। বরাবরের ন্যায় উক্ত অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হন দেশ বরেণ্য কিছু আলেমে দ্বীন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদগণ। তারই অংশ হিসেবে আজ আমাদের মাঝে একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং আলেমে দ্বীন উপস্থিত হয়েছেন আমাদের স্টুডিওতে। বিশেষ করে কোরবানি সম্পর্কে উনি বিশদ পর্যালোচনা করবেন এবং উনি অত্যন্ত একজন ব্যক্তিত্ব, ইসলামী ব্যক্তিত্ব, যিনি মুফাসসিরে কোরআন এবং পৃথিবীর একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে উনি ফিকা এবং কোরআন সম্পর্কে, হাদীস সম্পর্কে উচ্চতর ডিগ্রি নিয়েছেন। তার কাছ থেকে আমরা কোরআন হাদিসের আলোকে অনেক সুন্দর পর্যালোচনা আজকে আমরা শুনব। আমি স্বাগত জানাচ্ছি মৌলানা সাদিকুর রহমান আজহারি সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন শায়েখ আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়ের, বারাকাল্লাহু ফিদ দারাইন।
হাইয়াকুমুল্লাহ ওয়া বাইয়াকুম।
আজকে আমাদের হজের পর হাজিদের জন্য যে করণীয় যে বিষয়টা, সেটা হচ্ছে কোরবানির ঈদ।
জি,
এই কোরবানির ঈদে যেখানে হাজিরা অবস্থান করছেন মিনাতে, তো সেখানে ওনারা কোরবানিটা সম্পন্ন করেন এবং এই কোরবানিটা কিভাবে সম্পন্ন করেন এবং কোরবানির যে ইতিবৃত্ত বা কোরবানির যে শিক্ষা এবং এটার যে ঐতিহাসিক গুরুত্ব, এ সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, সুম্মা আম্মা বা'দ। আসলে কোরবানি এটা হাজী সাহেবদের জন্য যেমন জরুরি, আমাদের জন্য অত্যন্ত জরুরি। হাজী সাহেবদের কোরবানিটা হচ্ছে এটা আমরা যারা হজ করে ফেলেছি, আমাদের যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হতে পারে, তো দামুস শুকর, আমরা যে এই হজের কার্যক্রম সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি, এজন্য আমরা শুকরিয়া আদায় করে আমাদের নোকসানিয়াত থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বরং আমরা এই দামুস শুকুরটা করব, এই কোরবানিটা আমরা দিব। তো এই কোরবানির ইতিবৃত্তটা এমন যে কোরবানিটা যুগে যুগেই ছিল।
আমরা হাজী সাহেবদের কোরবানিটার ভিতরে যে এখলাসটা আমরা দেখি, সত্যি আমরা যারা দেশে থাকি, আমরা যারা কোরবানি করি, আমাদের টেন্ডেন্সি অনেক সময় এমন দেখা যায় যে কোরবানিটা করি, একেবারে ফ্রিজ ভর্তি করে রেখে দিলাম, সারা বছর তো অন্তত গোশত খাওয়া যায়। আসলে কোরবানি কিন্তু আল্লাহ তাআলা এই জন্য দেন নাই। কোরবানির তাৎপর্য অনেক কঠিন। আপনি দেখুন, ঠিক যেই সময় থেকে কোরবানির কথা মানুষের সৃষ্টির সূচনা লগ্ন থেকে এই উদহিয়া বা কোরবানি, নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেয়া, প্রিয় বস্তুকে কোরবানি করা আল্লাহর রাহে। যেমন হাবিল আর কাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, তারা কিন্তু প্রথম কোরবানি করে। এর মধ্যে হাবিলের কোরবানিটা আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দেয়, মানে কোরবানিটা কবুল হয়েছে। কাবিলেরটা কোরবানি হয় নাই, কবুল হয়নি আল্লাহর কাছে। এই কবুল না হওয়ার কারণেই সেখানে একটা বাকবিতণ্ডা লেগে যায় এবং কাবিল উদ্ধত্তপূর্ণ আচরণ করে যে আমি তোমাকে হত্যা করব, লাআকতুলান্নাক, আমি তোমাকে মেরে ফেলব। কিন্তু হাবিল কোনো কথা বলেন না, সে বলে না, আমি তোমার উপরে, তোমার গায়ে আঘাত করব না, আমি বরং সবর করব। এবং তিনি একটি কথা সেই সময়ে কাবিলকে লক্ষ্য করে বলেছিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকিদের কাছ থেকেই কোরবানি কবুল করেন। এই হচ্ছে কোরবানির একটি ইতিহাস। আরেকটি ইতিহাস হচ্ছে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা যে কোরবানি করি হজে এবং আমাদের দেশে, এই কোরবানির ইতিহাস হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া একটা সুন্নাহ। এটার মধ্যে সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ওয়া মা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি করলে আমাদের কি সওয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একটা পশুর যতগুলো লোম রয়েছে সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দান করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর রক্ত যখন জমিনের মধ্যে প্রবাহিত হবে, আল্লাহ তাআলা বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এতটা মহিমান্বিত, এতটা আজিম, এতটা সম্মানের যে ইবাদত, এটা আমরা কোনোভাবে নষ্ট করব না। যেমনটা আপনি বলছিলেন আপনার উপস্থাপনায় যে হাজী সাহেবরা যখন অবস্থান করবে, অনেক সময় দেখা যায় আমরা এই গুরুত্বপূর্ণ ইবাদতে এত বেশি হাল ছেড়ে দিই, আমরা যিনি আমাদের মুআল্লিম থাকে তার কাছে টাকাটা দিয়ে দেই।
দিয়ে দিই।
অনেক সময় এমনটাও শোনা যায়, এটা খুব লজ্জাজনক এবং এটা এতটাই জঘন্য। অনেক সময় আমরা শুনি যে গড়পড়তায় 5-10টা হয়তো কুরবানি দেয়, আপনার সাথে 200 জন মানুষ গিয়েছে, গড়পড়তায় আপনার কাছ থেকে টাকা নিয়েছে।
আবার অনেক হাজিদের একদম মিনাতে গিয়ে পশু কিনে সেখানে কোরবানি দিয়ে আবার ফিরে আসা, এটাও না অনেক কষ্টকর একটা বিষয়।
হ্যাঁ, কষ্টকর বিষয়।
এই জন্য এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য কিন্তু মোয়াল্লেমের মাধ্যমে একটা ফি জমা দিয়ে দেওয়া হয়, যেটা সৌদি গভর্নমেন্ট প্রত্যেকটা হাজির উপরে একটা ফি, কোরবানির একটা হাদিয়া নির্ধারণ করে।
জি, নির্ধারণ করে।
তো আমরা অন গুড ফেইথ আমরা সেটা দিয়ে দিই। এখন সেখানে যদি কোনো ব্যত্যয় ঘটে সেটা রাব্বুল আলামিন দেখবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনারটা কিন্তু আদায় হয়ে যাবে।
হ্যাঁ, এবং কোরবানির যে ঐতিহাসিক এবং ইসলামিক যে বিশ্লেষণটা আপনি করলেন, এটা চমৎকারভাবে আপনি আমাদেরকে তুলে ধরলেন।
কোরবানির ব্যাপারে অনেকেই বলা হয় যে জীবজন্তু পশুর একটা হত্যা লীলা বা একটা হত্যাযজ্ঞ চলছে, কিন্তু এটা তো তা নয়।
জি, না না না, অবশ্যই না।
এটা তো হচ্ছে আল্লাহর জন্যে এটা উৎসর্গ করা, এটা আমার একটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া।
জি
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার কিন্তু একটা কবিতা আছে, কোরবানি নামক একটা কবিতা।
জি জি, আচ্ছা আচ্ছা, আমরা জি জি আমরা শুনবো ইনশাআল্লাহ, আমরা শুনবো ইনশাআল্লাহ।
আমি জাস্ট একটা পংক্তি আপনাকে পড়ে শোনাতে চাই। উনি তার কোরবানি কবিতাটা এইভাবে লিখেছেন: ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, দুর্বল ভীরু চুপ রহ ওহো খামকা ক্ষুব্ধ মন, ধ্বনি উঠে রনি দুর্বাণীর, আজিকার এ খুন কোরবানির, ধুমবাসীর রুমবাসীর শহীদের শির সেরাজি, রহমান কি রুদ্র নন?
আল্লাহ,
কবিতাটা আরও অনেক বড়, আমি এখানেই শেষ করলাম।
হ্যাঁ, কোরবানি করি। জি জি,
রহমান কি রুদ্র নন? রহমানকে উনি বুঝিয়েছেন আল্লাহ তালাকে, এবং রুদ্র অর্থ হচ্ছে পরাক্রমশালী।
আল্লাহ তাআলা, জি জি,
তাহলে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কোরবানি সম্পর্কে যে কথাটা বলেছেন, কোরআন হাদিসের আলোকে সম্পূর্ণ মিলে গিয়েছে এবং উনি এটার গুরুত্ব বুঝতে পেরেছেন, ঐতিহাসিক তাৎপর্য উনি বুঝতে পেরেছেন, চমৎকারভাবে উনি এটা তুলে ধরেছেন।
তার পংক্তির মধ্যে এটা ফুটিয়ে তুলেছে।
এবং এই পংক্তিটা সম্পর্কেও আপনার কাছ থেকে একটু জানতে চাবো আর কি, যে উনি এই বিষয়টা, উনি ওনার ভিতরে যে অনুধাবন, এই কোরবানির যে রিয়ালাইজেশন ইসলামিক পয়েন্ট অফ ভিউতে, এই বিষয়ে আপনার একটু মতামত।
জি ইনশাআল্লাহ। যে আমাদের দেশে দেখা যায় অনেকে আমরা পশুর প্রতি অনেক মানবিক হওয়ার কথা বলি, তারাই কিন্তু কাজী নজরুল ইসলামের এই কোরবানি কবিতার কয়েকটা লাইন বলে, কিন্তু আপনি যে লাইনটা বললেন, দেখুন এখানে তিনি বলতেছেন এটা কিন্তু পশুর রক্তকে প্রবাহিত করে দেয় না, নিজের মনুষ্যত্বের ভিতরে, আমার ভিতরে যে পশুত্ব জন্ম নিয়েছে, জি, এটা হত্যা না,
জি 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 না, উনি তো প্রথমেই বলে দিয়েছেন, ওরে হত্যা নয় আজ, হ্যাঁ, সত্যগ্রহ শক্তির উদ্বোধন।
সত্যগ্রহণ। জি জি, এই জায়গাটা থেকে যদি আমরা চিন্তা করি, যেমন মনের পশুরে করো জবাই, পশুরাও বাঁচে বাঁচে সবাই, সবাই কিন্তু এই লাইনটা বলে। আপনি যে লাইনটা আজকে উপস্থাপন করলেন, এই লাইনটা কিন্তু সচরাচর আমরা শুনি না।
জি,
আমরা সবসময় এই লাইনটা শুনি যে মনের পশুরে করো জবাই, পশুরাও বাঁচে বাঁচে সবাই,
তো একটু বিভিন্ন ধরনের পথে এটা প্রবাহিত করে একটু আমাদেরকে বিতর্কিত করতে চায় আর কি।
অথচ প্রবাহিত করে বিতর্কিত করার জন্য। অথচ আপনি চিন্তা করেন এখানে যে উনি ওনার কবিতার মধ্যে যেটা প্রকাশ করলেন চমৎকারভাবে, যে আসলে এটা একটা পশুকে খুন করা না, বরং ইসলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা পর্যন্ত স্পষ্ট করেছেন, ওমান কাতালাল কাতলা ওয়া যাবিহাল যাবহা, আপনি যেই পশুটাকে জবাই করবেন আরেকটা পশুর সামনে যেন জবাইটা না হয়, আবার আপনি যখন জবাই করবেন ছুরিটা যেন ধারালো হয়, তার জন্য কষ্ট না হয়।
চমৎকারভাবে বলেছেন, কষ্ট না হয়।
চিন্তা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পশুর সামনে জবাই করতে নিষেধ করলেন এবং একটা ধারালো ছুরি দিয়ে জবাই করতে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাই করার ক্ষেত্রে কি আদব, সে আদবটা বললেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা উট কাঁদতেছিল, চোখ দিয়ে পানি ঝরতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা মাত্র বললেন, আফালা তাত্তাকিল্লাহ ফি হাদিহিল বাহিমা আল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়াহ, এই যে এই চতুষ্পদ জন্তুটা এখন চোখ দিয়ে পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদছে, তুমি কি এর ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে না? এজন্য তুমি তার সাথে সুন্দর আচরণ করো, তুমি তাকে যতটুকুন কষ্ট দাও এর বিনিময়ে তাকে খাদ্য দাও, তার কোন সময় কি প্রয়োজন কষ্ট না হয়।
কোনোভাবেই যাতে তার কোনো কষ্ট না হয়।
আমাদের দেশে দেখেন পশুগুলো আনতে গিয়েও আমরা কষ্ট দিই।
এবং এই জব, আমি এখন যে বিষয়টা জানতে চাই, আমাদের প্রেক্ষাপটে বা সার্বিকভাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় যে মুসলমানরা অবস্থান করছেন, যারা কোরবানি দেন, বছরে একবারই কোরবানি দেওয়ার জন্য যখন ওনারা প্রস্তুতি নেন, তখন দেখা যায় কিছু লৌকিকতা চলে আসে। যেমন অতি সম্প্রতি আমাদের দেশে আপনার গরু এবং কিছু ছাগল এত দামে বিক্রি হয়েছে, একটা গরুর দাম উঠেছে 1.5 কোটি টাকা, কোটি কোটি টাকায় গরু ছাগলে বিক্রি হয়েছে, একটা খাসির দাম উঠেছে 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
তো এইটা তো একটা লৌকিকতার মধ্যে পড়ে না? এই বিষয়টা কি আসলে কোরআন হাদিসের আলোকে এটা কেমন হওয়া উচিত, এটার যৌক্তিকতা কি বলে? আমি মনে করি না যে এটার কোনো যৌক্তিকতা আছে। যাই হোক, কোরআন হাদিসের আলোকে আপনি এই লৌকিকতাটা সম্পর্কে যদি একটু তাফসির করেন।
জি, আসলে লৌকিকতা যেটা আপনি বললেন, আপনি চমৎকার বলেছেন, এটা আসলে আসাই দরকার। আমরা যারা এই জাতীয় কোরবানিগুলো করে থাকি, 15 লক্ষ টাকা দিয়ে আপনি একটি খাসি কোরবানি দিবেন, 1.5 কোটি টাকা দিয়ে আপনি একটি গরু কোরবানি দিবেন, যে দেশের 4 কোটি মানুষ এখন ঋণ করে খাচ্ছে, বাংলাদেশের 4 কোটি মানুষ এখন ঋণ করে খাচ্ছে,
ঋণ করে খাচ্ছে, দারিদ্রতার সীমার নিচে অবস্থান করছে,
সীমার নিচে অবস্থান করছে, যেখানে আমাদের দেশে আপনার রিমালের মতো এমন একটা ঘূর্ণিঝড়ের তাণ্ডব বয়ে গেল।
1.5 কোটি টাকা দিয়ে একটা গরু না কিনে 1.5 কোটি টাকা দিয়ে তো উনি 150 গরু কিনতে পারতেন,
না না, আপনার তো 1.5 কোটি টাকার কোরবানি আল্লাহ চান না।
1.5 কোটি টাকা দিয়ে 150 গরু কিনতে পারতেন 1 লক্ষ টাকা করে যদি একটা গরু কিনে, এবং সেখানে
150 গরু কিনতে পারতেন আপনি, যদি এই 150 গরু যদি আপনি মানুষের মধ্যে বন্টন করে দিতেন, এর চাইতে অনেক অনেক হাসানা হতো।
অনেক হাসানা, অনেক হাসানা হতো।
এটাই আমাদের পয়েন্ট। এমন অনেক মানুষ আছে যারা পুরোটা বছরে,
তাহলে এটা কি প্রচার প্রচারণা, ব্যক্তির প্রচার নয়?
এটা কিন্তু রিয়াটা এটা কিন্তু শিরকে আসগার।
শিরক
শিরকটা যেই শিরকের ভিতরে বেশ কয়েকটা পয়েন্ট আছে, এর মধ্যে রিয়াটা এমন মারাত্মক একটা জায়গা দখল করে আছে, যেটা আপনি যদি ধরেন যে একটা পিপিলিকার মতো।
মারাত্মক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরকের উদাহরণ দিলেন যে আসগার, যেটা ছোট হবে, এমন ছোট হবে যে একটা কালো পিপিলিকা, ফিলাইলাতিন যালমা, অন্ধকার একটা রাত্রিতে অন্ধকার পাহাড়ের ভিতরে যদি একটা কালো পিপিলিকা থাকে, ওইটার মধ্যে পা দেওয়া যেমনটা খুব সহজ, এই রিয়াটা কিন্তু আমাদের ভিতরে ঢুকে যাওয়া এমন সহজ। আপনি বলবেন আমি তো খুব এখলাস নিয়েই কোনো দামাদামি করিনি, আমার টাকা পয়সা আছে এই জন্য আল্লাহর কাছে ব্যয় করেছি, আমি 1.5 কোটি টাকা দিয়ে একটা গরু ক্রয় করেছি। এবং দেখবেন যারা বিক্রি করে তারা কিন্তু খুব চমকপ্রদ চাটুকারিতার সাথেই তারা কিন্তু বিক্রি করে।
জি,
তারা বলে যে এই গরুটার বংশ ভালো, আল্লাহ তাআলা, হ্যাঁ
বংশ ভালো, এটা আমেরিকার ব্রাহ্মা জাতের, এটা হোলস্টাইন ফ্রিজিয়ানা, তো
হ্যাঁ, এটা ব্রাহ্মা জাতের, হ্যাঁ। এবং দেখেন আমাদের দেশে কিন্তু আমরা ফতোয়া না জানার কারণে এখন কিন্তু বন্য প্রাণী বন্য যে গরুগুলো, এই বন্য গরুগুলো পর্যন্ত এখন এনে আমরা এটা কোরবানি দিচ্ছি।
জি,
ওই বন্য গরুগুলো এখন কিন্তু আমরা কোরবানি দিচ্ছি, এবং সেক্ষেত্রে আমাদের কোনো খেয়ালই নেই যে আদৌ কোরবানিটা হচ্ছে কিনা। যেমন হরিণের গোশতকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জায়েজ করেছে, আপনি কিন্তু খেতে পারবেন, এর মানে কিন্তু আপনি এটা দিয়ে কোরবানি দিতে পারবেন না।
জায়েজ করেছেন, কোরবানি দেয়া যাবে না।
তো এই জন্য এই জাতীয় যেই বন্য প্রাণীগুলো আছে এগুলো থেকে তো অবশ্যই বিরত থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, আপনি 1.5 কোটি টাকা যারাই কোরবানি দিচ্ছে তাদের কোরবানির মধ্যে রিয়া আছে নিঃসন্দেহে, এবং এদের বিষয়গুলো তো অবশ্যই খতিয়ে দেখা দরকার। আমাদের প্রশাসনেরও দায়িত্ব যে এই জাতীয় কোরবানি যারা দেয় তারা কিন্তু জাতির খুব ভালো বন্ধু হতে পারে না।
জি জি,
আপনি এতগুলো অর্থ ব্যয় করে যারা কোরবানি দিবে তারা জাতির এই সঠিক সময়ের বন্ধু হতে পারে না, দুঃসময়ের বন্ধু হতে পারে না। দুঃসময়ে যারা জাতিকে নিয়ে ভাববে তারা তো এই মানুষের জন্য ব্যয় করার কথা ছিল। তো এই মানুষগুলোর ব্যাপারে কিন্তু আল্লাহ যেমন রাগান্বিত, জাতিও কিন্তু তাদের উপর রাগান্বিত। আরেকটি বিষয় বলা প্রয়োজন, সেটি হচ্ছে এই, আমাদের দেশে আমরা যারা কোরবানি করতে চাই, অনেক সময় আমরা কোরবানির পশুর বয়স সম্পর্কে আমরা জানি না। আমরা এই যে ব্রাহ্মা জাতির বিভিন্ন গরুগুলা ক্রয় করি, অথবা হ্যাঁ বেলজিয়াম ব্লু এই জাতীয় গরুগুলো যখন আমরা ক্রয় করি, এর আদৌ কি বয়স হয়েছে কিনা এটা কিন্তু আমরা দেখি না।
বেলজিয়াম ব্লু এই হয়েছে কিনা, এবং অনেক সময় দেখা যায় যে এগুলো আর্টিফিশিয়ালি এগুলোকে অনেক ফুলিয়ে ফুপিয়ে মোটা তাজা করা হয়েছে আর কি।
হ্যাঁ, এগুলো বড় হয়ে যেতে পারে খুব অল্প সময়ের ভিতরে,
এবং এটা একটা তো তরিকা বা এটার একটা কোরআন হাদিসের একটা ব্যাখ্যা আছে যে হৃষ্টপুষ্ট হতে হবে এবং সেটার একটা নির্দিষ্ট বয়স থাকতে হবে এবং কোনো খুঁত থাকতে পারবে না।
খুদ থাকতে পারবে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে লা ইউদাহা, তোমরা কোরবানি করবে না বিমুকাবালা, যেটা লেজ কাটা আছে। আপনারা দেখবেন এই যে ব্রাহ্মা যে জাতিগুলো বললেন, এগুলো অনেকগুলো কান ফাটা, মুদাবারা,
জি, এবং এখানে অনেক, হ্যাঁ আপনার এখানে ওই দেখা যায় যে চাবির মতো কিছু একটা ট্যাগিং করা আছে, ট্যাগিং করার কারণে তার কানটা কিন্তু ফুটা আছে।
হ্যাঁ ঝুলিয়ে রেখেছে, ট্যাগ দেওয়া আছে, ফুটা আছে, অথচ রসুল এটা নিষেধ করেছেন।
এটা কিন্তু আসলে এটা তো আসলে সহি হয় না।
এবং ওনারা আবার জবাব দিবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধ করেছেন এটার মধ্যে তো আসলে একটা কানের তো 3 ভাগ ঠিক আছে, হয়তো এক ভাগের মধ্যে একটা ট্যাগ লাগানো আছে।
জি,
এটাও কিন্তু ফোকাহায়ে কেরাম মাকরু বলেছেন যে আপনার যে এক ভাগে যে ট্যাগ লাগানো আছে, যদি এটা বড় হয়ে যায়, যদি অর্ধেক কান কেটে যায় তাহলে কিন্তু কোরবানিতে ঝামেলা হয়ে যাবে। যদি একেবারে 3 ভাগই কেটে যায়, এক ভাগ ঠিক আছে, তাহলে ওটা দিয়ে কিন্তু কোরবানি হবে না। জন্মলগ্ন থেকেই যদি কোনো পশু এমন হয় যে ছোট একটা কান নিয়ে জন্মগ্রহণ করে, তাহলে ভিন্ন বিষয়, কিন্তু তার ট্যাগ লাগিয়ে আপনি ক্ষতি করলেন, রসুল এটা পরিষ্কারভাবে রসুল নিষেধ করেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওরা, যেগুলো অন্ধ কোনো পশু, এটা দিয়ে কোরবানি করতে নিষেধ করেছেন। যদি আপনার একেবারে পশুকে বড় বানাতে গিয়ে এমন বানালেন যে সে নিজে চলতে পারে না, তার চোখটা ঝুলে গিয়েছে, এত পরিমাণ গোশত হয়েছে যে চোখের উপরের পর্দাটা ঝুলে গিয়েছে, সে চলতে পারে না, দেখতে পারে না।
ঝুলে গিয়েছে, দেখতে পারেন অনেক কিছু, মানে ডিজেবল অ্যানিম্যাল, এটা করা যাবে না।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিজেবল অ্যানিমেল, যেটা এটা করা যাবে না। এবং খরকার কথা বলেছেন, যেটা পায়ে হেঁটে কোরবানির জায়গা পর্যন্ত আসতে পারে না। আমাদের দেশের এই যে 1.5 কোটি বলেন, 2 কোটি বলেন, হ্যাঁ হ্যাঁ, এবং এরা কিন্তু চলতে পারে না।
এগুলো তো অনেক সময় হরমোন পুশ করা হয় বা আর্টিফিশিয়াল কিছু মেডিসিনের মাধ্যমে এগুলো এত বেশি ফুলিয়ে ফুপিয়ে মোটা তাজা করা হয় যে এগুলো আসলে মানে এদের কিন্তু আসলে নর্মাল যে স্ট্রেংথ সেটা থাকে না,
জি, থাকে না। এবং দেখবেন আপনি এই জাতীয় পশুকে সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে সে মদও খায়। একটা ছাগলের ব্যাপারে বলা হচ্ছে যে এটা খাসি, তার ব্যাপারে বলা হচ্ছে যে সে মদও খায়, সে গাঁজাও খায়। তো এই জাতীয় যদি একটা পশুকে আপনি কোরবানি করেন, পশু কোরবানির ক্ষেত্রে যেটা দরকার সেটা হোক জীর্ণ শীর্ণ, বয়স পূর্ণ হয়েছে, গরু 2 বছর পূর্ণ হয়েছে, উট 5 বছর পূর্ণ হয়েছে, ছাগল এক বছর পূর্ণ হয়েছে, আর যদি দুম্বা ভেড়া হয় খুঁত নেই, নিখুঁত প্রাণী 1 বছর পূর্ণ হয়েছে না।
জীর্ণশীল, এবং তার কোনো খুঁত নেই, মোটা তাজা হতে হবে এমন কোনো কথা নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাসিটা কোরবানি দিতেন এটা আমলা হাইন বলা হয়েছে, মানে একটু গোশতে ভরা থাকতো। এর মানে তো এই না যে আপনি 1.5 লাখ টাকা দিয়ে আপনি একটা ছাগল কিনতে হবে।
জি
কশিনকালেও ইসলাম আপনাকে এই অপচয় কখনো শেখায়নি।
জি,
ইসলাম মানবতার কথা বলে। আপনি যখনই মানুষের জন্য আর্তমানবতার সেবায় নিজেকে নিয়োজিত করবেন, হয়তো হতে পারে ওই 15 লক্ষ টাকা ব্যয় করে আপনি যা অর্জন করতে পারেন নাই। ইন্নামিন আবাররিল বীর আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম, আপনার পাশের ঘরের একজন মানুষ হয়তো সে না খেয়ে আছে, তাকে আপনি দুমুঠো চাল, দুমুঠো ডাল, তার একটু যেই জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় এগুলো কিনে দিলেন, হতে পারে ওই দিনের সবচাইতে সওয়াবের কাজ এই কাজটা গণ্য হয়ে যাবে।
সবের কাজ। চমৎকারভাবে আপনি বলেছেন।
সুবহানাল্লাহ।
আসলে মূল কথা হলো যে কোরবানিটা কোনো লৌকিকতা নয়, আল্লাহর সন্তুষ্টির জন্যেই আমাদের কোরবানি দিতে হবে। আল্লাহর সন্তুষ্টিই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি হতে হবে এবং এতেই আমরা খাঁটি মুত্তাকি হিসাবে আমরা নিজেদের গড়ে তুলতে পারবো। আজকের আলোচনা আমরা এখানে শেষ করতে চাচ্ছি। দর্শক, আমরা আজ এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে হয়তো আবারও আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.